আসসালামু আলাইকুম। মানুষজন দেখে মনে হতেই পারে যে দুই এলাকার লোকের সাথে হয়তোবা জমি জমা নিয়ে সংঘর্ষ বেঁধেছে, কিন্তু আসলে মূলত ঘটনা এটি নয়। ঘটনা হচ্ছে ২৬৭ বছরের পুরাতন গুটি খেলা। এটি একটি ২২ কেজি, প্রায় ২২ কেজি ওজনের একটি পিতলের বল, যেটা নিয়ে লুকাতে হয়। সকলেই এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সকলেই হচ্ছে প্রতিযোগী। বলটি নিয়ে তাদের মধ্যে প্রবল টানাটানি চলছে। নেই কোনো প্রশাসন, নেই কোনো মানুষজনের প্রোটেকশন, কিন্তু তারপরেও সবকিছু গোছানো। নেই কোনো দ্বন্দ্ব, নেই কোনো সমস্যা, কোনো কিছুর মাধ্যমেই তাদেরকে থামানো যাচ্ছে না। তারা টানাটানির মধ্যে আছে, তাদের মধ্যে প্রতিযোগিতা চলছে কে পিতলের বলটি নিয়ে লুকাতে পারে। যে ব্যক্তি লুকাতে পারবে, এই যে ওনারা আমার ড্রোনের মধ্যে লেজার লাইট মারছিল, তাই তাদেরকে একটু দেখালাম। এখন তাদের মধ্যে যে প্রতিযোগিতা হচ্ছে, এটা অনেকগুলো প্রতিযোগী এখানে বিভিন্ন কালারের যারা এখানে পোশাক পরিধান করে আছেন তারা তো প্রতিযোগী বটে, এছাড়াও বিভিন্ন লোক আছেন যারা প্রতিযোগী। প্রবল প্রতিযোগিতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে খেলা। এটি একটি প্রাচীনতম খেলা, প্রায় ২৬৭ বছরের পুরাতন ঐতিহ্য। এটা ফুলবাড়িয়ার একটি ঐতিহ্যবাহী খেলা, ঐতিহ্যবাহী গুটি খেলা, অনেকে গুডি খেলাও বলে থাকেন। এবং এটি এই অঞ্চলের মানুষের মধ্যে একটি জনপ্রিয় খেলা। লোকজনের উপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে এই খেলাটি কতটা জনপ্রিয়। এখানে মূলত কয়েকটি অঞ্চলের লোকজন এসে প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করে এবং তারা খেলাটির মধ্যে নিজেদের যে আভিজাত্য এবং নিজেদের যে ক্ষমতা সেটা এখানে বোঝানো হয়। যে ব্যক্তি এই গুটিটা নিয়ে লুকাতে পারবে তারা এখানে প্রতিযোগী হয়ে পুরস্কার বিজয়ী হবেন। প্রচুর মানুষ, চতুর্দিকে প্রচুর মানুষ, অন্যদিকে ফোকাস করা যাচ্ছে না, আমরা গুটির মধ্যে ফোকাস করে আছি, যে কারণে আমরা আশপাশের কোনো কিছু দেখাতে পারছি না, কারণ প্রচন্ড প্রতিযোগিতার মধ্যে খেলা চলছে। যে খেলাটি শেষ হবে গুটিটি লুকানোর মাধ্যমে। আসলে খেলাটি প্রচন্ড প্রচন্ড রকমের একটি প্রতিযোগিতামূলক খেলা, যার মাধ্যমে অংশগ্রহণ করে বিভিন্ন অঞ্চলের লোক।
যে অঞ্চলের লোকগুলো এখানে প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেছেন, তারা সকলেই তাদের দলবল সবকিছু নিয়ে এসে অংশগ্রহণ করেছেন এবং একটি একটা লম্বা সময় ধরে খেলাটি পরিচালিত হয়। যতক্ষণ পর্যন্ত এই গুটিটি না লুকানো যাবে, ততক্ষণ পর্যন্ত এই খেলাটি অব্যাহত থাকবে। এমনকি গভীর রাতও হয়ে যায় এই খেলা শেষ হইতে হইতে। অনেক সময় একদিন দুই দিনও লেগে যায়। প্রচুর মানুষের উপচে পড়া ভিড়। এখানে মানুষ মূলত এই খেলা দেখতে আসে, কেউ প্রতিযোগী হিসেবে আসে। যারা এখানে উপস্থিত আছেন সবাই খুব ফুরফুরে মেজাজ নিয়ে উপস্থিত আছেন, খেলাটি উপভোগ করছেন সবাই মিলে। আশা করা যাচ্ছে খেলাটি মোটামুটি একটা দীর্ঘ সময়ের খেলা হবে। এবং এখানে প্রচুর হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে খেলাটি চলছে। খেলাটি খুব দ্রুত স্পিডে পরিচালনা করা হচ্ছে, কারণ এটা না হলে লম্বা হয়ে যাবে। দীর্ঘ 1.5-2 ঘন্টার ভিডিও আমি 5 মিনিটের মধ্যে নিয়ে আসছি, যে কারণে এখানে অনেক কিছুই আসলে তেমন ভাবে করা যাচ্ছে না। বিশেষভাবে নজর দিতে গেলে এখানে হলুদ যে দলটি আছে, আর একটি দল হচ্ছে নীল দল, যেটাকে পোপা বলা হয়, তারাই বিগত তিনবারের চ্যাম্পিয়ন। এবং প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমরা খেলাটি উপভোগ করতে করতে আসলে এখনো কোনো ফলাফল পাওয়া যায়নি। প্রচুর পরিমাণে লাইট এখানে, লেজার লাইট দিয়ে ড্রোনে দেয়া হচ্ছে, যে কারণে অনেক সময় দেখার মধ্যে বিঘ্ন ঘটছে। এটা আসলে লেজার লাইট দিয়ে তারা তাদের যে সিগন্যালটি অব্যাহত রাখে যে তারা কোন সাইডে আছে বা কিরকম। মোটামুটি রাত অনেক হয়ে গেছে, অল্প অল্প দেখা যাচ্ছে, তেমন দেখা যাচ্ছে না। খেলাটি দীর্ঘ 4-5 ঘন্টা যাবৎ চলছে, এখন পর্যন্ত কোনো ফলাফল পাওয়া যায়নি। আশা করা যাচ্ছে আরো 4-5 ঘন্টার মতো চলবে। সন্ধ্যা নামার পরপরই আসলে খেলার মজা শুরু হয়ে যায়, কারণ অন্ধকারের মধ্যে লুকানোটা একটু সহজ হয়। প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম এবং 267 বছরের পুরানো ঐতিহ্য এই খেলার মাধ্যমে ফুটে উঠছে। চতুর্দিকে মানুষ আর মানুষ।